বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি, সেটা হচ্ছে 3 বেডরুম। তো চলেন বেশি কথা না বানিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন। এই ভিডিওটির যদি আপনার ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি অরিজিনাল ফাইল JPG file যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং 3D view আপনাদের দিয়ে দেবো।
তো বন্ধুরা, ফার্স্টে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের ফ্লোর যে এরিয়াটা, এটা হচ্ছে 47 ফিট 5 ইঞ্চি বাই হচ্ছে 27 ফিট 8 ইঞ্চি জায়গার প্রয়োজন, যেটা আমার টোটাল এরিয়া আসে 1312 স্কোয়ার ফিট, যেটা আপনি 3 শতক জায়গা হলেই করতে পারবেন। তো আসেন আমরা এখন ফ্লোর প্ল্যানটা এখন দেখব। এটা হচ্ছে সামনের সাইড, এই সাইডের রোডটা রয়েছে। তো সামনের সাইডে যেটা করা হয়েছে, ফার্স্টে দুইটা ধাপ রয়েছে সিঁড়ি, এরপরে আমাদের 1.5 ফিটের মতো জায়গা রয়েছে। আমি একটু জিনিসটা দেখায় নেই, এটা 3D-তে আবার ভালো মতো দেখাবো, জাস্ট এখানে শুধু মাপ। এটা 1 ফিট 6 ইঞ্চি, এই জায়গাটা মনে রাখতে হবে অবশ্যই। এরপরে দুইটা ধাপ রয়েছে 10 ইঞ্চি 10 ইঞ্চি করে। আর এগুলো সাইডে যে ওয়ালগুলো দেওয়া হয়েছে এগুলোও কিন্তু 1.5 ফিট। এই সাইডেও যে ওয়ালটা রয়েছে এটা হচ্ছে 1.5 ফিট। এরপর আমরা আসি রুমে প্রবেশ করার পরে মেন গেট, এটা হচ্ছে 4 ফিট একটা গেট, গেটের মাপগুলো সমস্ত কিছু দেওয়া রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, যেটা 10 ফিট বা 11 ফিট। এরপরে একটা রুম রাখা হয়েছে গেস্ট রুম বা যেটাই বলি না কেন, চাইল্ড রুম, এটা হচ্ছে 8 ফিট বাই 11 ফিট। আর এই সাইডে আরেকটা রুম রাখা হয়েছে, সেটি হচ্ছে বেডরুম 10 ফিট বাই 11 ফিট, তার সাথে একটা টয়লেট রয়েছে 5 ফিট বাই 6 ফিট। এর সাথে আরেকটা টয়লেট দেওয়া হয়েছে, এটা হচ্ছে কমন টয়লেট, সকালে ইউজ করতে পারবে, এটা 4 ফিট বাই 6 ফিট। এরপরে আমাদের এই সাইডে দেখবেন যে আর একটা বেডরুম রয়েছে প্লাস টয়লেট রয়েছে। টয়লেটটা 4 ফিট বাই 9 ফিট আর বেডরুমটা হচ্ছে 16 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। আর এখানে স্টেয়ারটা দেওয়া রয়েছে। স্টেয়ারের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে kitchen room, 12 feet 5 inch by 6 feet 5 ইঞ্চি। এরপরে এই সাইডে পিছনের গেট, এটা পিছনে দেওয়া রয়েছে। তো এখান থেকে এখানে যে জায়গাটা দেওয়া হয়েছে এটি হচ্ছে আমার মোটামুটি 5 ফিট, আর কলাম সহ আউট আউট 5 ফিট 5 ইঞ্চি হয়ে যাবে, কারণ কলাম 10 ইঞ্চি কলাম রয়েছে এটা। তো এটা হচ্ছে 5 ফিট দেওয়া রয়েছে কলামের সেন্টার থেকে নিয়ে এই কলামের আউট পর্যন্ত এখানে 5 ফিট, এখানেও দুইটা সিঁড়ি দেওয়া রয়েছে। এটা হচ্ছে বাইরের সাইড। তো এটা হলো ড্রয়িংয়ের ব্যাপার স্যাপার। এখন আমরা ডাইরেক্ট চলে যাব 3D ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা, এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। এটা আমি আবার একটু দেখাই, এটা কিভাবে করতে হবে সেটা আমি বলি। এটা আপনার যেভাবে ওয়াল উঠান এইভাবে এই সাইডেও ওয়াল উঠাতে হবে, বাড়তি ওয়াল 1.5 ফিট এটা দেখাচ্ছি। এটা আপনার 7 ফিট হাইটে উঠবে, অর্থাৎ যে জানালার উপর যে লিনটেনটা দিবেন, লিনটেনের রডগুলো ব্যবহার করা হয়েছে, 4টা হচ্ছে রড দিবেন, এগুলো হচ্ছে 12 মিলি রডগুলো দিয়ে দিবেন। এরপরে যে হচ্ছে আপনার ইয়াগুলো থাকবে, আপনার স্টিরাপগুলো থাকবে, এগুলো 8 মিলি রডগুলো ইউজ করতে হবে। তো লিনটেনের সোজায় এই যে একটা স্ল্যাব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 ফিট হাইটে লিনটেনের সোজা 1.5 ফিটের দেওয়া রয়েছে, এটা হচ্ছে স্ল্যাব। এখানে আপনি হচ্ছে 10 মিলি রড ইউজ করবেন, করে করে দিবেন। এটা 6 ইঞ্চির পরপর দিয়ে হয়ে যাবে, এটা আপনারা বুঝবেন, এটা বলার দরকার নাই। তো এখান থেকে আপনারা ওয়াল উঠাবেন, 5 ইঞ্চি ওয়াল একদম এই লিনটেনের নিচ পর্যন্ত উঠাবেন। এই সাইডেও ঠিক দেখতে পাচ্ছেন যেটা, এটাও এই পর্যন্ত ওয়াল কিন্তু উঠাতে হবে। আর এই ওয়ালটা একদম ছাদ পর্যন্ত উঠে যাবে, এই দুই পাশের ওয়ালটা। এটা জাস্ট ওয়াল, কোনো ঢালাই না, এটা বুঝে রাখবেন। আর উপরে যেটা দিয়েছি এটা হচ্ছে ঢালাই, আবার এটার উপরে যেটা দিয়েছি এটা হচ্ছে ঢালাই। তো এইভাবে গেল সাইডের। এখন এই সাইডে আসি, এই সাইডেও সেম, এটা আপনার 7 ফিট পর্যন্ত অর্থাৎ লিনটেনের নিচ পর্যন্ত ওয়াল উঠাবেন। এরপরে টানা লিনটেনের সোজা এইভাবে 1.5 ফিট পর্যন্ত আপনাকে কিন্তু এটা দিতে হবে। তো এটা বাইরের সাইড। এরপরে আসে, আমি বলছিলাম যে 7-8 ফিট হাইটে একটা ইয়া দেওয়া রয়েছে। তো 8 ফিট হাইটে এই স্ল্যাবটা দেওয়া রয়েছে, আর এটা কিন্তু মূল স্ল্যাব। আমি আবার একটু ভালো করে জুম করে দেখাই, দেখেন এটা 9.5 ফিট হাইটের উপর দেওয়া রয়েছে স্ল্যাবটা, যেটা স্ল্যাব থিকনেস 6 ইঞ্চি দিয়ে একদম 10 ফিট হাইট হয়ে গেছে। তো 10 ফিট হাইট থেকে নিচে নামানোর জন্য দুইটা সিঁড়িও এখানে দিয়ে দিবেন। দেখেন আমি আবার ভালো করে দেখাচ্ছি, দুইটা সিঁড়ি দিয়ে দিবেন এই স্ল্যাব করার পরে, নিচে যে স্ল্যাব এটা করার পরে। নিচের স্ল্যাবটা করার নিয়ম হচ্ছে এই দুই কলাম আপনার এই স্ল্যাবে তো পাচ্ছেই, প্লাস হচ্ছে আমার বিল্ডিংয়ের যে স্ল্যাবগুলো রয়েছে, কলামগুলো রয়েছে, সেখান থেকে আপনি কলাম করার সময় 8 ফিট হাইটে এটার যে মাপে আসে সেই মাপে আপনারা এখান থেকে রডগুলো বাইরে রাখবেন। যখন আপনি ঢালাই দিবেন, ওই শাটার যখন করবেন, তখন শাটারের এখান থেকে রডগুলো বাইরে রাখবেন, যাতে এই স্ল্যাবের ইয়াটা দিতে পারেন আপনারা, অথবা এই স্ল্যাবটা আপনারা আগেই করে নিতে পারেন, তারপরে ওইদিকে আপনারা কাজ করতে পারেন, এরকম করতে পারেন, যেটা আপনারা প্র্যাকটিক্যালিভাবে দেখবেন, যেটা আপনার সুবিধা হয় ওইভাবে করবেন। আর এখানেও সেম করা হয়েছে, এটা 6 ইঞ্চের একটা গ্যাপ, 6 ইঞ্চি রয়েছে, 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এবং হাইটে যতটুকু আসে ততটুকু এটা হচ্ছে আমার ইয়ে পর্যন্ত দিয়ে দিবেন, প্যারাপেট পর্যন্ত। প্যারাপেটটা আমাদের 2 ফিট হাইট পর্যন্ত করা হয়েছে, এই পর্যন্ত এটা উঠাই দিবেন, দিয়ে এর উপর এটাও কিন্তু স্ল্যাব, এটা মনে রাখতে হবে। আর হচ্ছে এটাও স্ল্যাব। আর প্যারাপেট এখন ক্লায়েন্টের উপর নির্ভর করবে, উনি যদি এসএস দিয়ে যায় পুরোটাই তো এসএস দিয়ে দিবেন, আর না হলে যেভাবে দেওয়া রয়েছে এইভাবে আপনারা এটা ব্রিক দিয়েও করতে পারেন।
তো এই গেল বাইরের, আর এটা হচ্ছে আমাদের সিঁড়ি। তো চতুর্দিকে আমি একটু দেখে নিই, আর জানালার উপরে এইভাবে আপনারা এটা খুব বেশি না, 8 ইঞ্চি পর্যন্ত বাড়ায় দিবেন, 8 ইঞ্চি পর্যন্ত বাড়ায় দিবেন এগুলো 8 ইঞ্চি পর্যন্ত। তো আমি চতুর্দিকে এটা আমি দেখালাম। এখন আমার যেটা দেখাবো সেটি হচ্ছে ছাদও দেখানো শেষ আমার, কিন্তু এটাও দেখানো শেষ। আমি এখন দুইটাই সরায় ফেলবো, অর্থাৎ ফলস স্ল্যাব যেটা রয়েছে এটাও সরায় ফেলবো, এটাও সরায় ফেলবো। আর এর উপরে কিন্তু এসএস দেওয়া হয়েছে, এটা মনে রাখবেন। আর ডিজাইনটা আমি ভালো করে আবার দেখাচ্ছি, হয়তোবা এটা আপনার ইয়ে পর, তারপরে কিন্তু আমি 3D পিকচারগুলো চতুর্দিকে দিয়ে দিয়েছি, তারপরে আমি একটু দেখাই নিচ্ছি। এখন আমরা উপর থেকে দুইটারই ছাদ, এই ছাদ এই ছাদ দুটাই সরায় ফেলবো, ভিতরের জিনিসগুলো আমরা এখন দেখব। এখন খেয়াল করেন যে ফার্স্টে এই মেন গেট দিয়ে, যেটা আমার সামনের দিক, প্রবেশ করার পরেই আপনাকে ভিতরে একটা ড্রয়িং রুম বলছিলাম। তো ড্রয়িং রুম এটা আপনি আর্টসের মতো রাখবেন, এটা আর্টসের মতো দেওয়া হয়েছে, এটা আর্টসের মতো রাখতে হবে। আর এটা কিন্তু 6 ফিট ডোর, ডোরের মাপগুলো দেওয়া হয়েছে 2Dতে। আমি যদি আবার একটু দেখাই, প্রতিটা ডোরের মাপ এখানে দেওয়া রয়েছে, উইন্ডো ও ডব্লুতে উইন্ডো আর ডিতে হচ্ছে ডোর, এগুলো মাপগুলো দেওয়া রয়েছে, D1 কিংবা W1, এগুলো মাপগুলো দেওয়া রয়েছে, এই অনুযায়ী এগুলো করবেন। এরপরে এই দিক দিয়ে প্রবেশ করার পরে এই গলিটা রয়েছে 4 ফিট, যেখানে ওখানে মাপ দেওয়া রয়েছে সব কিছু। এরপরে এই বেডরুমের একটা দরজা দেখতে পাচ্ছেন, আর এই বেডরুমে প্রবেশ করার পরে এখানে একটা বাথরুম। এরপরে আমি যদি আসি সামনের দিকে, তো সামনের দিকে এটা হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ি আমি যেটা বলছিলাম সেমভাবে আপনার কাজ করতে হবে। এখানে হচ্ছে এইভাবে দেখেন ধাপ উঠছে 1 2 3 4, এরপরে ল্যান্ড পয়েন্ট, এরপর আবার ধাপ 1 2 3 4 5 6টা ধাপ, এরপরে ল্যান্ড পয়েন্ট, এরপর আবার 1 2 3 4 5 6 7, অষ্টম নাম্বারে যায় আপনার হচ্ছে স্ল্যাব পড়ে যাবে। এ হলো সিঁড়ি। তো আমি সিঁড়িটা একটু সরায় দেবো, কারণ কি সিঁড়ি সরায় দিয়ে এখানে একটু ডিটেলস আরও ভালো মতো দেখা যাবে, সেই জন্য আমি সিঁড়িটা এখন সরায় দিচ্ছি। তো এখানে আমাদের একটা কমন বাথরুম রয়েছে, দেখেন এই কমন বাথরুম এটা সিঁড়ির সাইডে রয়েছে, আর সিঁড়ি সরায় দিয়েছি, এই হচ্ছে সিঁড়ির হচ্ছে জায়গা। আর এই জায়গাতে সিঁড়ি উঠানোর পরে এখানে কিন্তু ডাইনিং টেবিল সেট করা যাবে। আর এখানে একটা যে রুমের কথা বলছিলাম, এটা হয়তো বা ক্লায়েন্ট এখানে একটা নামাজের রুম নিতে পারে, এক্সট্রা একটা প্যারিশান, সেটা মিস্ত্রি যারা রয়েছে তারা এটা ক্লায়েন্টের কাছ থেকে শুনে নিয়ে করতে হবে। তো এই দিক দিয়ে প্রবেশ করার পরে এই হচ্ছে রুম, এরপরে রুমের সাথে যে একটা বাথরুম রয়েছে এই বাথরুম। আর এটা হচ্ছে আমাদের কিচেন রুমের ডোর এখানে রাখা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুম। তো আমি এখন এই যে এই স্ল্যাবটা সরাইনি, এখন এই স্ল্যাবটাও আমি সরাই দেই। দেখেন এই স্ল্যাবটা কিন্তু 8 ফিট নিচে রয়েছে, যেমনভাবে দেখতেই পাচ্ছেন এইভাবে থাকবে এটা। তো আমি এই স্ল্যাবটাও এখন সরাই দিব। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন যে এই স্ল্যাবটাও আমি সরাই দিয়েছি। তো এখানে যে সিস্টেমটা করা হয়েছে এটা পিছনের সাইড করা হয়েছে। তো পিছনের সাইডে এখানে যে মাপটা দেখাইছে কতটুকু এখানে উঠতে পারবে। আর এখানে একটা এসএস দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ছোট্ট একটা পার্কিং এরিয়া, যেখানে একটা বাইক সাইকেল এমন কিছু রাখতে পারবে, এর বেশি কিছু না। আর এটা হচ্ছে পিছনের দরজা দেখেন, আর এটাই হচ্ছে কিচেন রুম। তো মোটামুটি আমার ভিতরে এবং বাইরে চতুর্দিকে দেখানো শেষ। আশা করি এগুলো একটা আইডিয়া পাই গিয়েছেন আপনারা যে কিভাবে জিনিসটা করতে হবে। এরপর আমরা আসি হিসাব নিয়ে।
তো এই হিসাব যেটা দেওয়া হয়েছে, যেটা ডিজাইনের অনুযায়ী করা হলে এই মতোই পড়বে। তো এখানে হালকা 5% থেকে 10% পর্যন্ত ম্যাটেরিয়ালস বেশি ধরা হয়েছে, কারণ এগুলো ওয়েস্টেজ হয়ে থাকে। তো ব্রিক্স আমাদের প্রয়োজন 18,300 পিস, যেটা 9 টাকাকে আমি ধরছি। রড 6220 কেজির প্রয়োজন, যেটা 66 টাকাকে ধরছি, এটা আপনার 4,10,520 টাকা আসে। এরপর সিমেন্ট 570 ব্যাগের প্রয়োজন, 430 টাকা ধরছি, এটা 2,45,100 টাকা আসে। এরপরে আমার সিলেট স্যান্ড, যেটাতে ঢালাই করবেন, ঢালাইয়ের যাবতীয় কাজ সিলেট স্যান্ডেই করতে হবে, এটা 900 সেফটির প্রয়োজন, 35 টাকা ধরছি, এটা 31,500 টাকা আসে। এরপর লোকাল স্যান্ড অর্থাৎ গাঁথনি এবং প্লাস্টারের বালিটা 900 সেফটির প্রয়োজন, এটা 25 টাকা ধরছি, এটা 22,500 টাকার প্রয়োজন। এরপরে হচ্ছে ইটের খোয়া, অর্থাৎ যেটাতে আপনি ঢালাই করবেন এই ইটের খোয়ার প্রয়োজন আপনার হচ্ছে 1700 সিএফটি, যেটা 110 টাকা আমি ধরছি খরচ, এটা 1,87,000 টাকা আসে। যদি আপনি মনে করেন যে আমি ইট হচ্ছে পিস কিনে আমি ইট খোয়া বানায় নেব, তাহলে আপনাকে 15,455 পিস ইট এক্সট্রা কিনতে হবে খোয়ার জন্য। তো এরপর আমরা আসি লেবার মজুরি, যেটা লেবার মজুরি আমি মোটামুটি যেহেতু 1312 স্কোয়ার ফিট আমি 200 টাকাকে ধরছি, কারণ এটা 200 টাকাকে ধরছি, এটা মিস্ত্রিরা আপনাদের কন্ট্রাক্টর শাটারিং খরচটা সহ কিন্তু এটা পড়বে আপনার। তো এখানে একটু জটিল কাজ রয়েছে, এখন মিস্ত্রি আপনার এলাকায় কেমন পাবেন, কিন্তু আমি 200 টাকাকে ধরছি। তবে 200 টাকা দিয়ে মোটামুটি গ্রাম পর্যায়ে শাটারিং সহ, শাটারিং খরচ সহ মিস্ত্রি পাওয়া যাবে, কোনটা দিতে পারবেন আপনি, আমি মনে করি। এটা 2,62,400 টাকা আসবে। এরপরে হচ্ছে মাটি কাটতে হবে, শুধু ফুটিংয়ের মাটিগুলোই আমি ধরে নিয়েছি, এক্সট্রাগুলো মাটি ধরে নিয়ে এটা 1216 সেফটি, তো এটা আমি হচ্ছে 8 টাকাকে ধরেছি, এটা 9,728 টাকা আসে। এরপর আদার চার্জের মধ্যে আপনার যেগুলো থাকবে এগুলো হচ্ছে আপনার বাথরুমে ইউপিভিসি পিভিসি পাইপ, এরপরে আপনার যে মোটরের যে প্লাম্বিং কাজগুলো রয়েছে, এরপর আপনার ইলেকট্রিক কাজগুলো রয়েছে, এরপর দরজা জানালা গ্রিলগুলো আপনি 3 লক্ষ টাকার মধ্যে মোটামুটি কমপ্লিট করতে পারবেন। তবে বলে রাখা ভালো, আমি কিন্তু টাইলসের হিসাবটা ধরিনি, কারণ টাইলস আপনার মন মতো আপনি যেখানে ইচ্ছা কোনো জায়গায় পোশালা লাগাবেন, আর মনে যদি করেন যে না আমি টাইলস লাগাবো না, এই জন্য আমি টাইলসের হিসাবটি ধরি নাই। তো আমাদের মোট টোটাল টাকা আসে 16,33,448 টাকা। আমি মোটামুটি ধরে রয়েছি আপনার 16,40,000 টাকা মধ্যে আপনি এই কাজটি শেষ করতে পারবেন। এটা আপনার 1250 টাকা সিএফটি পড়বে। যদি কোনো ইন্ডিয়ান ভাই এটা দেখে থাকে, ইন্ডিয়া থেকে অনেকে দেখে থাকে, তাদের খরচ পড়বে এই বাড়িটি করতে 14,58,436 রুপি, অর্থাৎ মোটামুটি আপনি 14 থেকে 15 লক্ষ রুপি যদি আপনি বাজেট রাখতে পারেন, তাহলে এইরকম একটি সুন্দর বাড়ি আপনি করতে পারবেন। তো লাস্ট পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার যদি ফেসবুক পেজ থেকে এটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে একটা লাইক দিবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটির কোড 39 অর্থাৎ 39।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.